দেখো রিলস বানায় না মা, তোমার দাদা ভাই ভিডিও করতে মানে ক্যামেরা ধরার জন্য মানে কি আর বলবো, ক্যামেরাও ঠিক মতন ধরতে পারতেছে না। হ্যাঁ আমার সেই রাগ হচ্ছে যে হাটে যাবে, তো সেই জন্য রেডি হচ্ছে, তো যাবে। ও জানে না মোবাইল ধরতে, হ্যাঁ তো নতুন নতুন তো শিখে নেবে। হ্যাঁ তারপরে দেখো আমাদের এটা বাড়ির থেকে মানে ঘরের থেকে বার হয়ে এটাই আমাদের ধান ক্ষেত। আর দেখো আমি ভিডিও করবো দেখে সবাই মিলে আছে দেখার জন্য, তো দূরে তো যেতে পারি না সেই জন্য। আর এই যে দেখো। হ্যালো বন্ধুরা, তো সেদিন শপিং করা হয়েছে, তো কিছু তোমাদেরকে দেখানো হয়নি, তো কি কি আনছি তোমরা দেখো, কতগুলো শপিং, দেখো কতগুলো। তো এইটা হচ্ছে আমার ভাগ্নি, তো আমার ভাগ্নি তিনটা, তো দুজনে যে জমক, তোমরা তো সব যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো তোমরা তো জানোই আমার ননদের জমক বাচ্চা আছে, তো তিনজনের জন্য আনিনি, একজনের জন্য আনছি। হুম কারণ আমাদেরও তো আর্থিক অবস্থা বুঝতে লাগবে না, আমরা কতগুলো লোক, তারপরে একজনের জন্য আনছি আর কি, আর দুজন ওরা দেবে। হ্যাঁ এইটা হচ্ছে গেল, এটা আমার ননদের একটা মেয়ের জন্য। আর এটা কার? আর শার্টগুলো যে দেখো কি অবস্থা। আর এইটা হচ্ছে আমার ছেলে, আমার ছেলে, হুম এটা আমার ছেলে, আর এটাও আমার ছেলে। আর আর এইটা হচ্ছে আমার ননদের শাড়ি, এই যে তাঁত না কি নাম জানি না, তো কাজ করা আছে শাড়িটাতে, কি নাম জানি না। আর এটা আঁচলটা। হুম তো গোটা শাড়িটা খুললাম না, হ্যাঁ ভাঁজ করতে লাগবে নাহলে। এই দেখো গোটাটাতেই এরকম কাজ করা আছে, গোটা শরীর মানে বডিটাতেই এরকম কাজ করা আছে। ফ্যানটা বন্ধ কর, শব্দ হইলে এসে হয় ভালো শোনা যায় না। এটা হচ্ছে আমার ননদের জন্য। আর তোমাদের দেখানোর জন্যই মনে করো কষ্ট করে এগুলো সব এসে করছি। আর এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের প্যান্ট, তো ছেলেদের কি দেখবা, তো এইটা হচ্ছে ভালো করে খুলবো না আর কি। আর এটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের প্যান্ট, দুইটা প্যান্ট। আর কি দেখবা, এই যে দুইটা শার্ট, এই যে একটা শার্ট গেল, হ্যাঁ এই যে একটা শার্ট। তো আমার এই শার্টটা ভালো লাগে, মোবাইলে হয়তো অন্য কালার দেখা যাচ্ছে, এখানে একটু কিন্তু আলাদা। হুম তারপরে এইটা হচ্ছে আমার হট প্যান্ট ছোট মেয়েটার জন্য, এই যে এটা হচ্ছে ছোট মেয়ের হট প্যান্ট। তারপর আমার মেয়ের জন্য, বড় মেয়ের জন্য এটা, এটা মোবাইলে আলাদা মতন দেখা যাচ্ছে, তো এখানে কিন্তু আলাদা, এখানে সাদা একদম দেখা যাচ্ছে, এটা কিন্তু আলাদা। এটা হচ্ছে টপ, তো জিন্স নিচে, ও ঢলা জিন্স, ঢলা জিন্স, সেই জন্য ঢলা জিন্স। এই যে দেখো জিন্স। তো একটা দোকান খুলে দিছি। তারপরে জুতা আছে, জুতা কি দেখাবো তোমাদেরকে? দেখাবো না, থাক। হুম, তোমাদের কেমন লাগছে বলবা। আমরা গরিব, তো ওরকমের পূজার জামা কাপড় নিচ্ছি, এটাই আমাদের মনে করো অনেক কিছু। তো আর এই যে এটা হচ্ছে আমার শাড়ি, দেখো তোমরা বলে এটা আমার শাড়ি। হ্যাঁ, আমার ননদ অত ইসে পরতে চায় না, তো সেই জন্য না। ও এই যে কোন শাড়িটা কেমন, তো এটা হচ্ছে আমার ননদের, কেমন লাগছে কোনটা বলে পরে ভাঁজ করে নিতে হবে। এটা হচ্ছে আমার।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর বন্ধুরা কেমন হয়েছে তোমরা বলবে। আর আমাদের যেমন পয়সা তেমন জিনিস কিনেছি, আমরা তো গরিব তাই।